আপনাদের একটু পিছনে নিয়ে যেতে চাই এবছর যখন নির্বাচন হলো তো রাষ্ট্রপতি হিসাবে শাহাবুদ্দিন চুপ্পু নির্ধারিত হওয়ার পরে জনমনে নানান প্রশ্ন ছিল বক্তব্য ছিল কেই চুপ্পু কোন সাধারণ সৈনিক নাকি আসলে তখুর রাজনীতিবিদ তো তার সম্পর্কে বিভিন্ন মিডিয়াতে যে তথ্য আসছে তার যে উত্থান বা তার এই যে রাষ্ট্রপতি পদ পর্যন্ত আরোহণ যতটুকু যারা বিশ্লেষক আছেন তাদের ভাষা শুনে বুঝেছি ঘাঘু প্লেয়ার তিনি রাষ্ট্রপতি সেটা বাট এর বাইরেও যথেষ্ট একজন পাকা রাজনীতিবিদ তিনি সাহসও আছে একবার যখন বক্তব্য দিচ্ছিল তখন সম্ভবত সুনামির খবর না কি জানে আসছিল তিনি বলছেন আর আমি তো সুনামি উড়াবো কলিজা আছে কলেজাজে কিছুটা আছে গতকালকের ঘটনায় আমরা দেখলাম আরেক ঘটনা আজকে মহান একুশে ফেব্রুয়ারি তো মহান একুশে ফেব্রুয়ারির একদম প্রথম প্রহরে শহীদ মিনারে যেন রাষ্ট্রপতি না যায় গত চব্বিশ ঘন্টা যাবৎ বৈষম্য বিরোধী আরো বিভিন্ন সংগঠন বিভিন্ন নামে বেনামে প্রতিষ্ঠানগুলো তারা রাস্তায় কেউ অবস্থান করছিল রাতে কেউ মশাল মিছিল নিয়ে বের হয়েছিল যেন রাষ্ট্রপতি ঢুকতে না পারে এমনকি তাকে সেখানে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছিল বাট ফাইনালি নানান ধরনের ঝক্কি ঝামেলা নিয়ে যেকোনো সময় যে কোনো পরিস্থিতি হইতে পারে পিনাকিদা বুল্ডোজার ঝড় উড়াইতে পারেন সকল কিছু মাথায় রেখে একদম একুশের প্রথম প্রহরেই মহান শহীদ দিবসে তিনি আপনার শহীদদের প্রতি ভাষা আন্দোলনের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন বারোটা এক মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেছেন তিনি আর করা নিরাপত্তা ছিল রাষ্ট্রপতির গাড়ি বহজন শহীদ মিনার এলাকায় আসে আসার পরপরই উপস্থিত শিক্ষার্থী জনতা সেখানে স্লোগান দিচ্ছিলেন বিক্ষোভ করছিলেন পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করছিলেন ইভেন স্লোগানও ছিল ব্যাক ব্যাগ চুপ্পু ব্যাক ব্যাগ চুপ্পু বিক্ষোভকারীদের যে অভিযোগ যে জুলাই আগস্ট যে ঘটনা হয়েছে এখানে তার সমর্থন ছিল তিনি কোনো ধরনের প্রতিবাদ করেননি আর সবার একটা বক্তব্য ছিল এখানে চুপপুর সামনে পদত্যাগ করে বিচারের মুখোমুখি হওয়া ছাড়া আর কোনো উপায় নেই কারণ নির্বাচনকে বৈধতা দিয়ে শেখ হাসিনার সরকারের শপথ পড়িয়ে তার সকল কাজের বেআইনি অনুমোদন দিয়েছিলেন এই রাষ্ট্রপতি তো এর পরেও তিনি এই যে এত কিছুর মধ্যে দিয়ে সেখানে গেলেন সর্বপ্রথম ক্রেডিটটা হচ্ছে আমাদের আইন বাহিনীর সেনাবাহিনীর অবশ্যই প্রধান উপদেষ্টার নির্দেশ ছিল যেন কড়া নিরাপত্তা নিশ্চিত নিরাপত্তা রাষ্ট্রপতির জন্য নিশ্চিত করা হয় কারণ রাষ্ট্রপতির অথবা অনারের সুযোগে পাইলে যে কোনো একটা মব ঘটবে বা সেনাবাহিনীর কড়া নিরাপত্তা আইন বাহিনীর কড়া নিরাপত্তায় তিনি শহীদ মিনারে গেছেন ফুলও দিচ্ছেন ছবিও তুলছেন একপাশে পাশে স্লোগানও ছিল বাট তিনি তার চেহারা দেখা ঘাবরাইছেন মনে হয় না একটা মন খারাপ ছিল যে একজন রাষ্ট্রপতি ফুল দিচ্ছে অপরদিকে ছাত্ররা প্রতিবাদ করছে আওয়াজ তুলছে তাকে নিয়ে কথা বলছে কথা না কথা বিষয়টা কিন্তু সুখকর না তবে যারা বিশ্লেষক আছেন তারা বলছেন যে ভাই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাধারণ কোন খেলোয়াড় না তিনি আগাগোড়া একজন পলিটিশিয়ান সো তার কলিজা আছে সাহসটা দেখাইছেন সেই লেভেলে দেখা যাক ওনার শেষ অবস্থা কি হয় বাংলাদেশ ভারতের সম্পর্ক একদম তলানিতে আর এই তলানির মধ্যে নতুন আরো একটা আশঙ্কা দেখা দিয়েছে ভারত বরাবরই বাংলাদেশের সীমান্তবর্তী একটা রাষ্ট্র হওয়ায় সেভেন সিস্টার্স ইস্যুটা খুবই গুরুত্বপূর্ণ ভারতের জন্য আর এই সরকার ক্ষমতা গ্রহণের পর ভারতের মিডিয়াতে বাংলাদেশকে পাকিস্তানকে একত্রিত করে নানান ধরনের মানে খবর প্রতিদিনই প্রচারিত হচ্ছে যেমন পাকিস্তান থেকে যখন আমরা পেঁয়াজ আনলাম তখন ভারতের গণমাধ্যম বলল পেঁয়াজের মধ্যে নাকি আমরা পাকিস্তান থেকে আসছি নিয়ে আসছি ক্ষেপণাস্ত্র নিয়ে আসছি তো এই যখন পরিস্থিতি ভারতের সেনাপ্রধান খুবই ভয়ঙ্কর এবং চাঞ্চল্যকর অভিযোগ এনেছে এই মুহূর্তে বাংলাদেশের বিরুদ্ধে বা কোথাও না এটা বর্তমান সরকারের কে একটা চ্যালেঞ্জিং ইস্যু দিয়ে দিল ভারত ভারত বলছে বাংলাদেশে পাকিস্তানের সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা আইএসআই এর সদস্যরা প্রবেশ করেছে বা তারা এই মুহূর্তে বাংলাদেশে এসেছে ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী তিনি বলছেন এই সেনা এবং গোয়েন্দারা বাংলাদেশ ভারত সীমান্তবর্তী শিলিগুড়ি করিডরের কাছেও তারা ঘুরে এসেছেন দাবি সেনাপ্রধানের শিলিগুড়ি করিডোর বেসিকালি চিকেন নেক হিসাবে পরিচিত যেটি ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সাথে যুক্ত করেছে গতকালকে ভারতীয় বার্তা সংস্থা এন আই কে দেওয়া এক সাক্ষাৎকারে এমন ভয়ঙ্কর অভিযোগ এনেছে ভারতের এই জেনারেল উপেন্দ্র দ্বিবেদি তিনি বলছেন তার কাছে প্রশ্ন ছিল ভারতের সীমান্তবর্তী এবং চিকেন নেকের স্পর্শকাতর অঞ্চলে পাকিস্তানি সেনা এবং গোয়েন্দারা গিয়েছিলেন তথ্য আছে ভারতীয় মিডিয়ার কাছে বা গোয়েন্দাদের কাছে তো এইটা নিয়ে তিনি উদ্বিগ্ন কিনা বাংলাদেশের এই সিচুয়েশনটাতে তিনি বলছেন যে আমি একটি আলাদা দেশের ক্ষেত্রে মানে পাকিস্তানের ক্ষেত্রে সন্ত্রাসবাদের কেন্দ্র শব্দটি ব্যবহার করেছি যদি এই দেশের মানে ওই দেশের মানুষরা অন্য কোনো স্থানে যায় এবং সেটি আমাদের প্রতিবেশী হয় মানে বাংলাদেশ হয় এবং বিষয়টির সঙ্গে আমরা সংশ্লিষ্ট থাকি তাহলে বিষয়টি আমরা উদ্বিগ্ন অবশ্যই হব তার বক্তব্য বাংলাদেশের মাটি ব্যবহার করে পাকিস্তান যেন সন্ত্রাসী না পাঠাতে পারে সেটি চাওয়া থাকবে ভারতের সরকারের এবং তিনি বলছেন বাংলাদেশের মাটি ব্যবহার করে পাকিস্তানি সন্ত্রাসীরা যেন ভারতেও ভারতে সন্ত্রাসীদের পাঠাতে না পারে বিষয়টা নিয়ে তারা কনসার্ন করছেন অপরদিকে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে ভারতীয় সেনাবাহিনীর বেশ ভালো সম্পর্ক আছে তিনি দাবি করে বলেছেন সরকারের সঙ্গে কেমন সম্পর্ক সেটি স্পষ্ট করেননি তার বক্তব্য যদি প্রশাসনের কথা বলেন এক্ষেত্রে ভারতের অবস্থান হলো বা সেনাবাহিনীর অবস্থান হলো যখন সেখানে কোনো নির্বাচিত সরকার থাকবে তখন আমি বলতে পারবো তাদের সঙ্গে সম্পর্কটা কেমন হওয়া উচিত কিন্তু সামরিক দিক দিয়ে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক বেশ শক্তিশালী আমরা যখন খুশি তখনই তাদের সঙ্গে নোট আদান প্রদান করতে পারি এবং আমরা এটি করছি এখন প্রশ্ন হচ্ছে ইউনুস সরকারকে ভারতের সেনাবাহিনী তারা কিন্তু পজিটিভ নিচ্ছেন না তাদের বক্তব্য এই এন্টায়ারিং গভর্নমেন্ট যেটা আছে এই সরকারের সাথে সম্পর্ক স্থাপন এত জরুরি না জরুরি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে পাশাপাশি এই দেশে যদি রাজনৈতিক সরকার আসে তখন রাষ্ট্র সম্পর্কের ইস্যুটা আরো গভীর হবে তো ভারতের যে এই চাঞ্চল্যকর অভিযোগ আমরা আশা করছি নিশ্চয় আমাদের দেশের সরকার থেকে এই সম্পর্কে আগামীকালকে বাংলাদেশের যে সুসম্পর্ক ত্যা তিপ্পান্ন বছর পর এটা ভারত স্বাভাবিকভাবে ভালোভাবে নিচ্ছে না কারণ ভারত পাকিস্তান তারা তাদের সীমান্ত কাশ্মীর থেকে বিভিন্ন জায়গায় পাকিস্তান ভারতটাকে ভয়ানক অভিযান চালিয়েছে ভারতও রয়ের মাধ্যমে পাকিস্তানে অনেক ঘটনা ঘটায় সো বাংলাদেশ একটা করিডোর যেটা নিয়ে এতদিন ভারতের চিন্তা ছিল না এখন তারা চিন্তায় পড়ছে এখন এসে কি হয়তো আমাদের সরকার ব্রিফ করলে আমরা জানতে পারবো